পূর্ব লন্ডনে একটি হত্যাকাণ্ডের ঘটনায় তিন ব্যক্তিকে আটক করার কথা জানিয়েছে পুলিশ। এই হত্যাকাণ্ডটি ঘটেছে 4 অক্টোবর পূর্ব লন্ডনের ইলফোর্ডের চ্যাপেল রোডে। পুলিশের যে স্টেটমেন্ট দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে, পুলিশকে খবর দেওয়া হয় দুপুর 1টা 6 মিনিটে চ্যাপেল রোডে একটি ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে এবং 50 বছর বয়স্ক ওই ব্যক্তি ছুরির আঘাতে আহত হয়েছেন এবং তাকে আহত অবস্থায় পুলিশ উদ্ধার করেছে। পরবর্তীতে ইমার্জেন্সি সার্ভিসের হাজার প্রচেষ্টার পরও তাকে ঘটনাস্থলেই মৃত ঘোষণা করা হয় দুপুর 1:30টায়। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, তার আত্মীয় স্বজনকে খবর দেওয়া হয়েছে এবং সেখানে দ্রুত পুলিশ বিভিন্ন স্থানে তল্লাশি করে এবং তিন ব্যক্তিকে আটক করেছে, যাদের বয়স বলা হচ্ছে 36 বছর, 40 বছর এবং 28 বছর, এবং তাদেরকে এই হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে আটক করা হয়েছে এবং তাদেরকে ইস্ট লন্ডন পুলিশ স্টেশনে নেওয়া হয়েছে এবং তাদেরকে কাস্টডিতে রাখা হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। Deputy Detective Chief Superintendent Louis Basford, যিনি এই ইস্ট এরিয়া বেসিক কমান্ড ইউনিটের দায়িত্বে আছেন, তিনি বলেছেন, তারা গভীর সহানুভূতিশীল যিনি নিহত হয়েছেন এবং তারা বলছেন তারা অব্যাহত রাখছে তদন্ত এবং এই ঘটনায় আর কাউকে যদি জড়িত সন্দেহ হয় তাকে তারা গ্রেপ্তার করবে। এবং পুলিশকে বলা হয়েছে যদি কোনো ধরনের কারো কাছে কোনো তথ্য থাকে তাহলে যেন পুলিশকে জানানো হয়। যে নিহত ব্যক্তি তার পরিচয় এখনও প্রকাশ করা হয়নি, তিনি কোন বর্ণের কিংবা কোন কালারের কিংবা কোন এথনিসিটি, সে ধরনের কোনো তথ্য এখনও পুলিশের পক্ষ থেকে জানানো হয়নি। সরওয়ার হোসেন, Top News, London.